আচ্ছা, শীতকাল তো পড়ে গেছে, তা এখন আমাদের সবচেয়ে অসুবিধায় পড়েছে সিনিয়র সিটিজেনরা। সকালবেলা ঠান্ডার জ্বালায় বাইরে বেরোতে পারছেন না, একটা জবুথবু ভাব, সন্ধ্যের সময় ঠান্ডার জ্বালায় বেরোতে পারছেন না, আর এটা কুড়েমি তো আছেই। তা তাদের, বিশেষ করে তাদের জন্য এবং সিনিয়র সিটিজেন যারা হাঁটতে পারছেন না, হাঁটুতে খুব ব্যথা, তাদের জন্য এই ব্যায়ামটা। তো এই ভিডিওটা তাদেরই জন্য। তারা এসে বলেন, ডাক্তারবাবু আপনি তো সুগারের ওষুধ দিয়েছেন, সুগারের ওষুধ খাচ্ছি, কিন্তু এর যে হাঁটা চলা যে একদম বন্ধ হয়ে গেল, আর তাছাড়া হাঁটুর জন্য তো শীতকালে ব্যথা বেড়ে গেছে, হাঁটতেই পারছি না, কি করব। শুধু তাদের জন্যই এই জিনিসটা আমি বলছি, এই টিপস বা হ্যাক্সটা, যেটা করে আপনারা খাওয়ার পর পোস্ট প্যারেন্ডিয়াল 2 ঘন্টা পর যে ব্লাড গ্লুকোজ স্পাইক হচ্ছে, এটা প্রায় 52% কমাতে পারবেন। কি করবেন, লাগবে এরকম একটি চেয়ার। চেয়ারে বসে এইভাবে বসবেন জাস্ট। যাদের হাঁটুর ব্যথা আছে তারা ভীষণ উপকার পাবেন। কিচ্ছু করবেন না, হাত দুটো এরকম হাতলে রাখবেন। আমার পাটার দিকে, ক্যামেরাম্যান আমার পাটার দিকে একটু দেখাও, এই দেখুন পাটা জাস্ট এই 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 টোয়ের ওপর একবার যাবেন, হিলের ওপর একবার যাবেন, টোয়ের ওপর একবার, হিলের ওপর একবার, টোয়ের ওপর একবার, হিলের ওপর একবার। আর আরেকটাভাবে এই ব্যায়ামটা করা যায়, ক্যামেরাম্যান একটু আমাকে ধরবে, এইরকমভাবে চেয়ারটা তো নিলেন, এই চেয়ারটার হাতল ধরে আপনাকে এই একবার উঠতে হবে, পা রাখতে হবে, টোয়ের ওপর যেতে হবে, হিলের ওপর একবার উঠতে হবে, পা রাখতে হবে, হিলের ওপর একবার যেতে হবে, টোয়ের ওপর একবার, পা ফ্ল্যাট, হিলের ওপর একবার। কতক্ষণ করবেন? খুব বেশি করার দরকার নেই, 2 থেকে 10 মিনিট, এক একবারের সেটে 50টা আপ ডাউন। এর উপকারটা কি হচ্ছে, আমাদের পায়ের যে কাফ মাসেল, এখানে সোলিয়াস মাসেল বলে একটা মাসেল থাকে, এই মাসেলটা অদ্ভুত ক্ষমতা সম্পন্ন। দেখবেন একটা স্পঞ্জের টুকরো যদি জলের মধ্যে ফেলেন, চট করে স্পঞ্জটা জলটা শুষে ফুলে যায়। এই সোলিয়াস মাসেলটা, কাফ মাসেলের সোলিয়াস মাসেলটা অনেকটা এরকম। এর আশেপাশে যে রক্তজালকগুলো থাকে, যখন পোস্ট প্যারেন্টাল 2 ঘন্টা পর ব্লাড সুগারটা খুব শুট করে বা সুগার স্পাইক বাড়ে ভাত খাওয়া রুটি খাওয়ার পর, এই মাসেলটা তার চারপাশের রক্তজালক থেকে চট করে সে গ্লুকোজটা নিজের মধ্যে টেনে নিতে পারে এবং এইভাবেই প্রায় 52% পর্যন্ত আপনারা ব্লাড গ্লুকোজ কমাতে পারেন। যাদের হাঁটুর ব্যথা, বারবার বলছি হাঁটুর ব্যথা আছে, বয়স্ক লোক হাঁটতে যেতে পারছেন না ঠান্ডার ভয়ে, তাদের জন্য এই ব্যায়ামটি কিন্তু ভীষণ উপকারী। এই দুটো ব্যায়াম অবশ্যই আপনারা করে দেখবেন।